মঞ্চে আসবে প্রলয় 15-এর দলীয় অধিনায়ক অনিক। মঞ্চে আসছে সিক্সার 16-এর দলীয় ক্যাপ্টেন মিস্টার আবির চৌহান। মঞ্চে আসবে তারুণ্য 17, দলীয় অধিনায়ক আলামিন হুসাইন। মঞ্চে আসছে ভবানিয়ান ব্রেভস, ব্যাচ নাম্বার 18, দলীয় অধিনায়ক রিফাতুল ইসলাম। মঞ্চে আসবে দুরন্ত 19, ক্যাপ্টেন আতিক। মঞ্চে আমন্ত্রণ করছি ভবানিয়ান ভাইপার্স, ব্যাচ নাম্বার 20, ক্যাপ্টেন আমিনুল ইসলাম। মঞ্চে আসছে মধুপুর রানী ভবানী friends unity, batch number 22, captain Munna. Boundary breakers, batch number 22, captain Suman. মঞ্চে আসবে ভবানিয়ান স্ট্রাইকার্স, ব্যাচ নাম্বার 23, ক্যাপ্টেন নূর নবী। ভবানিয়ান হান্টার্স, ব্যাচ নাম্বার 24, captain Prem Das. And last, MRB Sports Academy captain Shanto.
এই হচ্ছে আমাদের 16টি টিমের দলীয় অধিনায়ক। আমরা এখনই ট্রফি উন্মোচন অনুষ্ঠানে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং উদ্বোধক আমাদের মধুপুরের কৃতি সন্তান, মধুপুর রানী ভবানী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের।